Assalamu alaikum রহমতুল্লাহি ওবারকাতু।
Hello what's up guys, welcome to Gullu Game and episode and সবাইকে Jumma Mubarak, Jumma Mubarak, Jumma Mubarak।
সো সবাইকে Jumma মোবারক গাইস।
So আজকে হচ্ছে আমরা এই যে কাস্টম একটা ম্যাচ স্টার্ট করেছি, double sniper challenge S K gaming এর সাফওয়ানের সাথে। সো চলুন গাইস, আমরা হচ্ছে আজকে হচ্ছে সেভেন ম্যাচের একটি ম্যাচ স্টার্ট করেছি, তাই হচ্ছে আমরা ওই দেখেন ওদিকে দাঁড়িয়ে আছে সাফওয়ান। সো আমরা আজকে হচ্ছে সেভেন ম্যাচের একটি কাস্টম স্টার্ট করেছি, তাই ভিডিওটা প্রচুর স্পিড করে দিয়েছি। এন্ড এই যে দেখতে পাচ্ছ গাইস, গুলালের মাঝখানে আসলো চান্দুকের ডান্স। সো ফাইনালি এখন তৃতীয় রাউন্ড আর কি। এখন গাইস আমার পরীক্ষা চলছে, এক্সাম চলছে, তারপর আমি খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি পড়ালেখার মধ্যে দিয়ে। সো আমার পরীক্ষা শেষ হচ্ছে আট তারিখ। সো আট তারিখ থেকে আমরা আশা করি আমরা রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সো এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমরা মেরে ফেললাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমরা এসে বললাম ডাবল স্নাইপার অ্যান্ড এসকে গেমিং এর নতুন চ্যানেলে সবাই যে সাবস্ক্রাইব করে দিও গাইস। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন গাইস, কিলটা করে ফেললাম। অ্যান্ড এখন হচ্ছে আমরা স্নাইপার দিয়ে ওকে গাইস ডাইরেক্ট হেডশট মেরে দিছি। আর মাত্র তিনটা ম্যাচ আছে, না না সরি দুইটা ম্যাচ আছে আর মাত্র। সো গাইস সাফানা এসকে গেমিং চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড এর আগের ম্যাচে, এর আগের শুক্রবার আমরা যে ভিডিওটা করার কথা ছিল, এই যে সাফানের হচ্ছে প্রতিশোধটা নেবে, ওই প্রতিশোধটার ছেলে বেচারা নিতেই পারলো না গাইস। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড সাফান একটি নতুন গেমিং পিসি কিনেছে, ওর পিসিটা ওর চ্যানেলে গেলে আপনারা দেখুন। ফাইনালি ভাই আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।
এন্ড সবাই লাইক করে দিও। বাই।